বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বর্তমান সময়ের একমাত্র এ প্লাস ক্যাটাগরির ক্রিকেটার তাসকিন আহমেদ। মাঠে বোলিংয়ে তার আগুনে গতি, লড়াইয়ের মানসিকতা আর জাতীয় দলের পেস আক্রমণের নেতৃত্ব সবই তাকে দিয়েছে বিশেষ মর্যাদা। কিন্তু সাম্প্রতিক BCB র Fitness Camp এ দেখা গেছে একেবারেই ভিন্ন চিত্র। নির্ধারিত সময় তো দূরের কথা, ষোলোশো মিটার দৌড় শেষ করাটাই যেন হয়ে উঠেছিল এই পেসারের জন্য বড় চ্যালেঞ্জ। শেষ রাউন্ডের শেষ মুহূর্তে সতীর্থ এবাদত হোসেন পাশে দৌড়ে এসে দিয়েছিলেন অনুপ্রেরণা, আর তাতেই তৈরি হয়েছে কত শত সাহস, অনুপ্রেরণা আর চটকদার রঙিন গল্পের। কিন্তু এসব গল্পেই খানিকটা চাপা পড়েছে একজন জাতীয় দলে খেলা তারকা ক্রিকেটারের পেশাদারিত্বের প্রশ্ন। কেননা দেশের সেরা পারিশ্রমিক পাওয়া এই ক্রিকেটারের এমন ফিটনেস কিছুটা হলেও ভাবাচ্ছে ক্রিকেট মহলকে। বিশেষ করে যখন তিনি জাতীয় দলের পেস ইউনিটের অন্যতম ভরসা, তখন ফিটনেসের ঘাটতি শুধু ব্যক্তিগত পারফরমেন্স নয়, প্রভাব ফেলতে পারে গোটা দলের প্রতিযোগিতায় টিকে থাকার সামর্থ্যে। বাংলাদেশ দলের Fitness Camp নতুন কিছু নয়। অতীতে মাশরাফি বিন মুর্তজা, মুশফিকুর রহিম আর মাহমুদুল্লাহ রিয়াদরা ফিটনেস যাচাইয়ে গিয়েছিলেন আরও এক ধাপে গিয়ে, নিয়েছিলেন আর্মি প্রশিক্ষণ। লক্ষ্য ছিল স্পষ্ট, পেশাদারিত্ব বজায় রাখা, নিজের সেরা ফর্ম খুঁজে বের করা এবং দীর্ঘদিন জাতীয় দল ও দেশের হয়ে পারফর্ম করা। পেসারদের জন্য তো ফিটনেস আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ গতি, ধারাবাহিকতা আর ইনজুরি এড়ানোর চাবিকাঠি এখানেই। এমন না যে অতীতে তাসকিন একেবারেই কিছু করেননি, বরং এই পেসার নিজেও একসময় দেখিয়েছেন কিভাবে শারীরিক প্রস্তুতি ও ফিটনেস ধরে রেখে নিজের সেরা ফর্মে ফেরা যায়। কিন্তু আসন্ন এশিয়া কাপকে সামনে রেখে এবার তার প্রস্তুতিতে ধরা পড়েছে বড় ঘাটতি। দৌড় শেষ করে হাঁপিয়ে ওঠা, মুখে দীর্ঘশ্বাস, যেটা টাইগার ক্রিকেট প্রেমীদের জন্য আনন্দের নয় তো বটেই, বরং বহুগুণ বেশি হতাশার, ভয়ের এবং একই সাথে আশঙ্কার। মনে করিয়ে দেই তেইশ বিশ্বকাপের কথা, যেখানে ফিটনেস সমস্যায় ভেঙে দিয়েছিল বাংলাদেশ দলের পরিকল্পনা। ভয়টা এখানেই, এমন ফিটনেস নিয়ে কতদিন জাতীয় দলে জায়গা ধরে রাখতে পারবেন তাসকিন? bangladeshcricket বোর্ডের সর্বোচ্চ ক্যাটাগরির চুক্তিবদ্ধ হওয়া এই পেসার দেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া ক্রিকেটারও বটে। কিন্তু প্রশ্ন থেকে যায়, যিনি সেরাদের মধ্যে সেরা হিসেবে বেতন পাচ্ছেন, তার কাছ থেকে কি সর্বোচ্চ পরিশ্রম, সর্বোচ্চ প্রস্তুতি আশা করাটা অযৌক্তিক? এই প্রশ্নের উত্তর হয়তো তাসকিনকেই দিতে হবে, তবে তা শুধু কথায় নয়, মাঠের পারফরমেন্স ও সঠিক ফিটনেস দিয়েই।